তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
এই পৃথিবীতে বসবাসরত প্রাণীরা এমন কিছু কর্মকাণ্ড করে থাকে যেগুলো হয়রান করার মতো হয়ে থাকে। আর আমরা মানুষেরা যখনই এদের সম্বন্ধে জানতে যাই তখনই এমনই কিছু দেখতে পাই যেগুলো দেখে বিজ্ঞানীদের শত বছরের রিসার্চ হার মেনে যায়। কখনো কখনো পশুরা এমন কিছু করে বসে যেগুলো দেখে নিজের চোখের পলক ফেলা যায় না। আবার কখনো কখনো এদের অদ্ভুত কর্মকাণ্ড দেখে নিজের হাসিকে আর ধরে রাখা যায় না। প্রাণীদের এমন কিছু হতভম্বকর, রোমাঞ্চকর ও হাস্যকর মুহূর্ত দেখানোর জন্য বাংলা কাউন্টডাউন আপনাদের জন্য একটি সিরিজ শুরু করেছে, যার তিনটি পার্ট আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি funny animal moments caught on camera part four. আর এ কারণেই অনেকেই তাকে পালন করতে ভালোবাসে। এখানে বিড়ালটি বাইরে থেকে এসে দেখতে পায় বাড়ির দরজা বন্ধ রয়েছে। দরজা বন্ধ দেখে দরজা খোলার জন্য দরজায় খটখটাতে শুরু করে, যাকে দেখে মনে হচ্ছে বাইরে থেকে অনেক কাজ করে ক্লান্ত হয়ে বাসায় ফিরেছে।
Raziye hala, nenem üçte roza var ya, süfre varımız gelley. Raziye hala.
এমনই কিছু দেখা গিয়েছিল এই ক্লিপে, যেখানে টিয়া পাখি বাইরে থেকে এসে ভিতরে থাকা লোকদের কিভাবে ডাকছে তা আপনি নিজেই শুনুন। পুলিশ কুকুর ব্যবহার করে থাকে যাতে তারা ক্রিমিনালের স্থান খুঁজে বের করতে পারে। আর এখানে দুইটি কুকুর এমনই সন্ধানে নেমে পড়েছিল যারা ক্ষেতের মধ্যে একটি ইঁদুরকে খোঁজাখুঁজি করছিল,
আল্লাহ তুমি খেয়াল রেখো।
কিন্তু ইঁদুর তাদের সামনে ডালের ওপর ঝুলে রয়েছে তা তারা কোনো ক্রমেই বুঝে উঠতে পারে না। আর আশেপাশে তারা অনুসন্ধান চালিয়ে যেতে থাকে। যখন বাড়ির মধ্যে বেড়ালের রাজত্ব চলে তখন কুকুরের স্থান প্রজাদের স্তরে চলে যায়। আর এখানে কুকুরটি বাড়িতে প্রবেশের জন্য বিড়ালের সামনে আকুতি মিনতি করতে থাকে।
বড় বড় কথা বলেছি, আমাকে মাফ করে দিন স্যার।
আর বিড়াল রাগান্বিত চেহারায় কুকুরের দিকে তাকিয়ে থেকে যায়। বিড়ালের ভয়ঙ্কর রাগান্বিত চেহারা দেখে কুকুর ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়।
এখন আমার হাত থেকে বাঁচবার জন্য পলায় যেতাছস।
এখানে বিড়ালটি তার ঘরে একটি অদ্ভুত জীব দেখতে পায়। আর বিড়ালটি বুঝে উঠতে পারছিল না আসলেই এটা কি, তাই তো সে হাত দিয়ে টাচ করে তাকে বোঝার চেষ্টা করতে থাকে। কিন্তু বিড়ালটি জানতো না যে সে যে অংশে টাচ করছে তা হচ্ছে কাকড়ার হাতিয়ার। আর এক পর্যায়ে কাকড়া তার হাতিয়ার ব্যবহার করে বিড়ালকে হাতিয়ারের পাওয়ার বুঝিয়ে দিয়েছিল। বিড়ালকে দেখে মনে হচ্ছে কাকড়া তাকে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা দিয়ে দিয়েছে। মৌমাছি তার মধু রক্ষা করার জন্য নিজের জীবন পর্যন্ত দিতে পারে। আর এখানে কুকুরটি মৌমাছিকে পরোয়া না করে চাক থেকে মধু খেতে শুরু করে। মৌমাছি তার মধুকে তো রক্ষা করতে পারেনি, কিন্তু কুকুরের এমন হাল করে দিয়েছিল। পান্ডাকে পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে, কেননা পান্ডা দেখতে যেমন কিউট হয়ে থাকে তেমনই কিছু না কিছু অদ্ভুত কাণ্ড করে থাকে। আর এখানে পান্ডাকে দেখে মনে হচ্ছে সে হিপ হপ ডান্সের জবরদস্ত ট্রেনিং নিয়ে এসেছে।
বাংলা র্যাপ চলবো নাকি? লোকাল লগে চলবি নাকি? আরো কিছু আছে
শহরে মানুষদের পরিবর্তনের সাথে সাথে শহরের পশুদের মধ্যেও পরিবর্তন দেখতে পাওয়া যায়, যেমনটা আপনি এখানেই দেখতে পাবেন, যেখানে কয়েকটি বতক রাস্তা পার হতে গিয়ে রেড ট্রাফিক সিগন্যাল দেখে রাস্তার পাশে দাঁড়িয়ে যায়, আর যখনই সবুজ সিগন্যাল জ্বলে ওঠে তখনই তারা রাস্তা পার হতে শুরু করে। কখনো কখনো পশুরাও মুভিতে হিরোদের হিরোগিরি দেখে ইমপ্রেস হয়ে যায় আর তাদের মতোই করার চেষ্টা করতে থাকে, যেমনটা আপনি এখানেই দেখতে পাবেন। কিছু কুকুর রয়েছে যারা অপরকে সাহায্য করতে নিজের জীবনের বাজি লাগিয়ে থাকে, আবার কিছু কুকুর রয়েছে যারা নিজেই বিপদ থেকে বাঁচার জন্য অপরের বারোটা বাজিয়ে থাকে। যেখানে একটি কুকুর পানিতে পড়া থেকে বাঁচার জন্য ওপরে ওঠার চেষ্টা করছে, আর অপর একটি কুকুর তাকে ঠেলে পানিতে ফেলে রাস্তা পার হয়ে যাচ্ছে। বিড়াল কখনো কখনো সুযোগে সদ্ব্যবহার করে থাকে, যার একটি উদাহরণ আপনি এখানেই দেখতে পাবেন, যেখানে একটি কুকুর শুয়ে চোখ বন্ধ করে তার বাচ্চাদের দুধ খেতে দিচ্ছিল, তখনই একটি বিড়াল সুযোগ পেয়ে চুপি চুপি সুযোগের ফয়দা উঠিয়ে নিয়েছিল।
ছোটবেলা ছিলাম রাজাকার।
বিড়াল কুকুরের সাথে মস্করা করতে বেশি পছন্দ করে থাকে, যেখানে একটি কুকুর ঘরের মধ্যে দাঁড়িয়েছিল, পাশে থাকা একটি বিড়াল প্রথমে কুকুরকে টার্গেট করে, এরপর চুপি চুপি এসে কুকুরের পায়ে টাচ করলে কুকুর চমকে ওঠে। যখনই কুকুর বিড়ালের দিকে ঘুরে দাঁড়ায় তখনই বিড়াল সেখান থেকে পালিয়ে যায়। রাখানে একটি রাকুন বিড়ালের সাথে খাবার খাচ্ছিল, আর তাতে বিড়ালের কোনো আপত্তি ছিল না, কিন্তু নিচে থাকা অপর একটি রাকুন হাত বাড়িয়ে যখন খাবার নিতে যায় তখনই বিড়াল তার হাতে বাড়ি দিয়ে নিচে নামিয়ে দেয়।
এই তোর অজু আছে, তুই অজু করছিস?
শুধু যে মানুষেরা মিউজিকের সাথে ডান্স করে থাকে এমনটা নয়, কেননা এখানে একটি প্যারট মিউজিকের সাথে কেমন ডান্স দিচ্ছে তা দেখুন। এখানে একটি বিড়াল কোনো না কোনো কারণে মন খারাপ করে বসেছিল, আর একটি প্যারট তার মন খারাপ দেখে তার মুখে হাতে হাত বুলিয়ে তাকে সান্ত্বনা দেবার চেষ্টা করে।
লক্ষ্মী সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ।
শুধু যে মোরগরাই কুকুরুকু ডাক দিতে পারে তা কিন্তু নয়, কেননা এমন দক্ষতায় কুকুররাও কোনো ক্রমে পিছিয়ে নেই। ওয়াটার বোতল ফ্লিপ চ্যালেঞ্জ সম্বন্ধে হয়তো আপনি শুনেই থাকবেন, যে চ্যালেঞ্জে পানির বোতল হাত থেকে ছুঁড়ে বোতল সোজাভাবে রাখতে হয়, আর এমনই ট্যালেন্ট দেখতে পাওয়া যায় এই বিড়ালটির মধ্যে, যেখানে বিড়ালটির দিকে বোতল চালিয়ে দিলে বিড়ালটি পা দিয়ে শট মেরে বালতিতে ফেলে দেয়, কিন্তু বালতির পাশে থাকা বিড়ালটি যখন কিক মেরে বালতি সরিয়ে দেয় তখনই বালতির পিছনে থাকা বিড়ালের এমন অবস্থা হয়ে যায়।
এখানে দুইটি বিড়াল একটি কোনায় বসে রোমান্স করছিল, তখনই অপর একটি বিড়াল সেখানে তাদের রোমান্স দেখতে পেয়ে হতভম্ব হয়ে যায় আর বেচারি দুঃখ পেয়ে সেখান থেকে মাথা নিচু করে চলে যায়। যখন কুকুরের বুদ্ধি গাধার পর্যায়ে চলে যায় তখন কেমন হয় তা এখানেই দেখুন। যখন বেড়ার বাইরে বল চলে যায় তখন কুকুরটি তা ধরার চেষ্টা করতে থাকে, আর বেড়ার দরজা খোলা রয়েছে তা সে বুঝেই উঠতে পারেনি। বিড়াল অপরকে উস্কানিমূলক আচরণ দেখিয়ে বিরক্ত করে মজা নিয়ে থাকে। আর এখানে বিড়ালটি ওয়ালের ওপর উঠে অস্ট্রিচের বাচ্চাকে মার মেরে মজা নিতে চেয়েছিল, কিন্তু যখন বাচ্চার পিতামাতা সেখানে পৌঁছে যায় তখনই বিড়ালের ব্যান্ড বাজানো শুরু করে দেয়।
আমার পোলারে যেইখানে যেখানে মারছেন, আমিও আপনারে সেইখানে সেখানে মাইরা আমার পোলার আঘাতের প্রতিশোধ নিতে চাই।
বাজারে সবজি বিক্রেতারা এক জায়গায় বসে বিভিন্ন ধরনের সবজি বিক্রি করে থাকে, আর এখানে মালিকের অবর্তমানে বানরটিকে এমন কাজ করতে দেখতে পাওয়া যায়। ঘড়ির কাঁটা শব্দের সাথে বিড়াল কেমন ব্রেক ডান্স দিচ্ছে তা আপনি নিজেই দেখুন। আশা করছি ভিডিওর part 4 আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। যদি তাই হয়ে থাকে তবে এখনই একটি লাইক দিয়ে দিন। পরবর্তী পার্ট দেখার জন্য কমেন্ট বক্সে পার্ট ফাইভ লিখে ফেলুন। দেখা হচ্ছে পরের এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।